নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভ্লগ। একটু ব্যস্ততার জন্য ভ্লগটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। চলো তাহলে ভ্লগটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী, আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো সেই দিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সেই দিনই আমি প্রথম শ্রাবণ মাসে শিব পুজো করেছি। তোমরা কারা কারা শ্রাবণ মাসে কটা সোমবারে শিব পুজো করো অবশ্যই জানিও কমেন্ট করে। তো ঘড়িতে তখন বাজছিল সকাল দশটা। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম গুছিয়ে স্নান করে চলে এসেছি। যেহেতু আজকে করছি শিব পুজো, সেই জন্যই হাতে আরও সবুজ চুড়িগুলো পরে নিলাম। জানি না কতগুলো দিন হাতে রাখতে পারবো, সবাইকে পরতে দেখে আমারও খুব পরার ইচ্ছে হলো, তাই আমিও পরে নিলাম। হাতে দুটো একটা রাখাই যায়, তবে চুড়িগুলো যেহেতু কাচের চুড়ি, ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকে। সে যাই হোক, আপাতত এখন তো চুড়িগুলো পরলাম। আর তারপর ঠাকুরঘরে এসে পুজোর সব জিনিস গুছিয়ে নিলাম, যেমন ঘি, মধু, গঙ্গাজল, ধূপকাঠি, মোমবাতি, আরও যেসব জিনিসগুলো পুজোর কাজে লাগে সবই একে একে গুছিয়ে রাখছিলাম। তাছাড়াও বাবার মাথায় ঢালার জন্য যে দুধ, গঙ্গাজল, সিদ্ধি পাতা দিয়ে যে জলটা বানানো হয়, সেই আর কি জলটাও আর কি তৈরি করেই নিয়ে যাচ্ছিলাম বাড়ি থেকে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু বেলপাতা, ফুল এইসব কিছুও জোগাড় করে এনে দিয়েছিল, আর তার সাথে সাথে বাবাও অনেক কিছু জোগাড় করে এনে দিয়েছিল। আর আমি যেহেতু বাড়ি থেকে বেরোতে মানে বেরোই না, সেই জন্য আমি তো সেইভাবে কিছু চিনি না, তো বাবাও কিছু জোগাড় করে এনে দিয়েছিল, আর তোমাদের দাদাভাইও অনেক কিছু জোগাড় করে এনে দিয়েছিল। আর তার সাথে কিন্তু নিজে হাতে বাবার জন্য মালাও গেঁথে নিচ্ছিলাম। পুজোর আগের দিন সন্ধ্যাবেলা বাজারে গিয়েছিলাম, ভেবেছিলাম মালা কিনে আনবো, তবে ওই যে সেদিন আমার ভাগ্যে ছিল না, তাই আর বাজারে একটা ফুলের দোকান ঘুরেও পাইনি। তাই বাবাকে বাড়িতে এসেই বলে রেখেছিলাম একদম ভোর ভোর উঠে যেখান থেকে হোক আকন্দ ফুল আমার জন্য এনে রাখতে। বাজারে পাইনি তো কি হয়েছে, বাবা ঠিক খুঁজে খুঁজে প্যাকেট ভর্তি করে এনে দিয়েছিল আকন্দ ফুল। বাবা মহাদেবের মনে হয় এটাই ইচ্ছা ছিল যে আমার হাতে গাঁথা মালাই যেন আমি বাবাকে পরাতে পারি। যাই হোক, কিনে না হোক হাতে গেঁথে তো পরাতে পেরেছি, এতেই আমি সন্তুষ্ট। আর এতটা ফুল এনে দিয়েছিল যে আমার একার জন্য একটা মালা নয়, আমার বড়দিদির জন্য মানে বড় ননদের জন্য একটা মালা গেঁথেছি, আর তো আমার জন্য একটা গেঁথেছি, মানে দুখানা মালা গেঁথেও ফুল বেশি হয়েছিল। যাই হোক, সেই ফুলটা তো বাড়িতেই রেখে দিয়েছিলাম। আর তারপর এখন চলে এসেছি ওপরে। ঘরে এসে আগে একটু পায়ে আলতা পরে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু পুজো করছি, এমনি সময় আমি আলতা পরতে খুবই ভালোবাসি, তবে এখন পায়ে আলতা পরলে যেহেতু পায়ে আমার না খুব ছাল ওঠে, সেই জন্য আর খুব একটা বেশি আলতা পরা হয় না। পুজোর দিনগুলোতে আলতা পরি। আর বিয়ের আগে তো আমি আলতা পরতে খুব ভালোবাসতাম, আর বিয়ের পরে তো ওই পুজো আচ্ছার দিনগুলোই পরি, তাছাড়া তো আর অন্যান্য দিন পরা হয় না। তো এখন আলতা পরা হয়ে গিয়েছে। তারপর নিজে নিজেই যা হোক করে শাড়িটা পরেছি। তোমাদের দাদাভাই তো আমাকে শাড়িটা বেশিরভাগ সময়ই পরিয়ে দেয়, আর ওই সময় ও বাইরে একটু কাজে বেরিয়েছিল, তাই তাড়াহুড়োর মধ্যে যা হোক করে নিজেই পরে পুজো দিতে চলে গিয়েছিলাম।
আর সেই দিন কিন্তু আমার দুই জায়গায় পুজো দেওয়ার ছিল। প্রথমে গিয়েছিলাম গৌড়েশ্বর বাবার মন্দিরে, আর গৌড়েশ্বর মন্দিরে বাবার মাথায় কাউকেই জল ঢালতে দেওয়া হয় না, ওখানে শুধু বাবার কাছে পুজো দিয়েছিলাম। তাও ওই গৌড়েশ্বর মন্দিরে শিবরাত্রি বলো আর শ্রাবণ মাসই বলো, বাবা মহাদেবের পুজোতে ওই মন্দিরে বেশিরভাগ সময় মারাত্মক ভিড় হয়। আগেও গৌড়েশ্বর মন্দিরে যখন আমি নীলের বাতি জ্বালাতে গিয়েছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওই মন্দিরের ভিডিও। আর শ্রাবণ মাসের প্রথম সোমবারেও গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, সেই ভিড়ভাড়টা পেরিয়ে পুজো দিয়ে দিলাম। তারপর কিন্তু মন্দির থেকে একটা করে বাবার মাথার বেলপাতাও দিয়েছিল, আর আমি কিন্তু বেলপাতাটা প্রথমবারই খাবো। আর শুনেছি বেলপাতাটা নাকি কলার সাথে গিলে খেতে হবে, মানে দাঁতে না ঠেকিয়ে উপোসটা যখন শেষ হবে তারপর। তো বেলপাতাটা নিয়ে বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে আবারও একটা সুন্দর করে এখানে পুজো দেওয়ার জন্য আর কি ডালাটা গুছিয়ে তারপরে আবারও এসেছিলাম। আর শাড়িটা কিন্তু তার সাথে সাথে সুন্দরভাবে একটু পিন আপও করে নিয়েছিলাম, নইলে কিন্তু খুব অগোছালো লাগছিল। তারপর এখন জোড়া মন্দির তলায় চলে এসেছি, আর আমার সাথে কিন্তু বড়দিদিও এসেছিলো। আমি আর বড়দিদি দুজনেই আর কি একসাথেই গিয়েছিলাম। আমি যেহেতু এখানে একা কোথাওই যাই না, সেই জন্য বড়দিদি আর আমি দুজনেই গিয়েছিলাম। আর এখন কিন্তু জোড়া মন্দির তলায় এসে বাবার মাথায় জলও ঢেলে নিলাম। আর তার সাথে সাথেই কিন্তু তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমি যতটা পেরেছি নিজের সম্পূর্ণ ভক্তি দিয়ে পুজোটা করার চেষ্টা করেছি। আর আমি কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজোটা এভাবেই করেছি। আর আমি কিন্তু যেহেতু ভিডিও করছি, যদি কোনো ভুল হয় সেগুলো অবশ্যই সবার প্রথম তোমাদের চোখে পড়বে। আর ভুল ত্রুটি তো মানুষ মাত্রই হয়ে থাকে, আমারও যদি কোনো পুজোর ক্ষেত্রে ভুল হয়ে থাকে সেগুলো ধরিয়ে দেওয়াই হয়তো তোমাদের কাজ, আর ধরিয়ে দিলে অবশ্যই সেটা ভালো, তাহলে পরের বার থেকে সেই একই ভুল আর হয়তো হবে না। আর আমি তো পুজোটা এভাবেই করেছি। আর তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি। এসে আজকে যেহেতু ফল আর সাবু এইসব খেয়েই থাকবো, সেই জন্য এখন ফল কেটে নিই। আর এই বাড়িতে কিন্তু আমি এই প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার করলাম, আগে কখনো করিনি, সেটা তো তোমাদের সাথে ভ্লগে আগেই শেয়ার করেছি। আর এই বাড়িতেও কেউ করেনি সেইভাবে, তো ছোটো মা তো বয়স হয়ে গেছে, ছোটো মা তো করে না, তো আমিই প্রথমবার করলাম। আর তাই এখন ফলগুলো কিন্তু আমি খেয়ে নেবো, সেই কারণেই এখন ফলগুলো আগে কেটে নিলাম। আর এগুলোই আজকে সারাদিন খেয়েছিলাম। তো আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও। সবাইকে আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটা পরবর্তী ভ্লগে।